লা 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 লা। মা, দেখ, এটা 2 সেকেন্ড ফেলতে হতে করতে হবে। এটা সিসিটিভি, এটা তো 2 সেকেন্ড কি? তোমার মোবাইলটা 2 সেকেন্ড কি? মা, তুমি নিচে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আমি তোমায় ভালোবাসবো। এটা সি করতেছে কি? মা, তুমি বাবা পুরো পড়ো কেন? আমার পা
কি হইছে?
পা বসে বলেছে। মা, পা।
কে কে আছো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো।
মাও পাও।
কে দেখছো, ওয়াচিং কে করছো, কমেন্ট করো। চলে গেলে ওয়াচিং করে। অনেকদিন পর লাইভে আসলাম। কেমন আছো তোমরা জানাবে।
মা, কিচ্ছু করো না।
হাই রাজ, হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো বলবে। সিধা হয়ে বসো না।
মা, আমার মশা কামড় দিতেছে।
কিছু হবে না। কেমন আছো বলো? লাইক করার জন্য thank you so much. K like করলে অনেক অনেক ভালোবাসা। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো আছেন বৌদি? হ্যাঁ গো ভাই, ভালো আছি। তুমি কেমন আছো বলো? অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কোথা থেকে লাইভটা দেখছো বলবে। যারা যারা আছো একটু ঝটপট কমেন্ট করো, কে কে আছো, লাইক করছো তার জন্য thank you. Comment করলে ভালো লাগবে। আর যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি আমার ভিডিও ভালো লাগে। অনেক দিন হলো আমি চ্যানেলের থেকে বাইরে আছি, মানে চ্যানেলে এখন কোনো কাজ করছি না, তো আবার শুরু করছি কাজ। একটু ব্যস্ততার কারণে কাজ করতে পারছিলাম না, তো আবার শুরু করেছি কাজ করা তোমাদের ভালোবাসায়। একটু ব্যস্ত ছিলাম। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি আসামে গো, আমি আসামে থাকি রাজ। ঝটপট একটু কমেন্ট করো। তিনজন লাইক করেছো, কিন্তু তিনজনের মধ্যে কমেন্ট শুধু একজনই করছে রাজ, আর বাকি দুজনকে লাইক করেছো, লাইক করে চলে গেছো, কমেন্ট করোনি। আমার বাড়ি শিলিগুড়ি। ও আচ্ছা, তাই নাকি? অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। শিলিগুড়ি তো অনেক দূরে। কে কে আছো বন্ধুরা? আর কে আছো? রাজ বাহিরে আর কে কে আছো? কমেন্ট করো।
লাগাই দিবি ভালো মতন মাইকা।
আচ্ছা ঠিক আছে।
আসো আমাদের দিকে ঘুরতে। হ্যাঁ হ্যাঁ, যাবো, যাবো, যাবো ঘুরতে। আর ঘোরার বলো না, ঘোরা সেই, কোথাও বেরোতে পারছি না গো, ছেলেদের আবার ছোট ছেলে ছোট, বারণও হচ্ছে না, কোথাও যেতে পারছি না। যাবো নিশ্চয়, সব জায়গায় ঘুরবো। যেমন ছিলাম সেরকম চলে এসেছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা ওয়াচিং করার জন্য। আর যদি কমেন্ট করো তাহলে আরো বেশি ভালো লাগবে। এই তো আর কে রানা, বাংলাদেশে আসেন ঘুরতে। বাংলাদেশে ঘুরতে যাব ভাই, ওইটাই তো বলছে শিলিগুড়ি ঘুরতে যেতে, সেটাই মনে হয় পারবো কি। ক্যামেরাটার মধ্যে হাত।
আরে কিছু হবে না, মা, মা, কিছু হবে না। এটা কি করছে বাবা?
মানে কোথাও যাওয়ার আর হচ্ছে না। তার মধ্যে আমাদের এদিকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি। ঠান্ডা এখনো কমেনি আমাদের এদিকে, ঠান্ডা এখনো কমেনি, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। আজকে আরো বেশি ঠান্ডা পড়েছে। তোমাদের ওইদিকে ঠান্ডা কেমন? শিলিগুড়ির দিকে ঠান্ডা কেমন? বাংলাদেশে ঠান্ডা কেমন বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? বলো ভাইয়েরা, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? বাংলাদেশে খুব কম ঠান্ডা, তাই না? আমাদের এদিকে আজকে তো বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, মনে হয় 3-4 দিন থাকবে। আর ঠান্ডা তো সেই, বাংলাদেশেও ঠান্ডা কম না, আমাদের এদিকে ঠান্ডা আছে। আপু খাইছি, আপু খাইছো? না, আমি খাইনি গো, আমি খাইনি। আমি এই যে খাওয়াচ্ছি ছেলেকে, খাইয়ে তারপর আমি খাবো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভ জয়েন করার জন্য। যদি পারো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যদি ভালো লাগে আমার ভিডিও দেখো। আমি অনেকদিন কাজ করিনি, আবার শুরু করব কালকে থেকে কাজ করা, ওই জন্য আজকে লাইভে আসলাম একটু, অনেকদিন পর লাইভে আসছি।
আমার ভয় টাকা দিলে, আমার ভয় টাকা দিলে।
কে?
তোমাদের কি কি দিয়ে খেলে বলো? ভাত খেলে না রুটি খেলে?
জয়গুট।
করে দিছি। Thank you so much, অনেক অনেক ভালোবাসা ইসে করার জন্য। সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফেসবুকে কাজ করতে করতে এখানে সময় দিতে পারছি না, চারিদিকে জাবড়া হয়ে গেছে আমার। ভাত খাইতেছি মাছ দিয়ে আর সবজি। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আজকে আমাদের নিরামিষ, মঙ্গলবার। হ্যাঁ,
বাবা।
আমাদের এদিকে মেঘ ডাকছে বুঝলে, প্রচন্ড মেঘ ডাকছে। না, লাইভটা শুরু করেছি, এখন বন্ধ করে দিতে হবে মনে হয়। এইভাবে <clears throat> মেঘ ডাকলে তো লাইভ করা যাবে না। প্রচন্ড মেঘের আওয়াজ শুনতে পাচ্ছ মনে হয়। ডরাইছেন? হ্যাঁ, খুব জোরে আওয়াজ দিল, খুব জোরে আওয়াজ দিল, ঘুরুম করে। শুনতে পেলে মনে হয় নিশ্চয়। এক মিনিট, হ্যাঁ।
আমি পাসওয়ার্ড করে দিচ্ছি আমি।
কিছু হবে না, আয়, মনে গেছে, আয়, এদিকে আয়, কিছু করবো না, আয়। আসো। আয়।
আমার
কিছু করবো না বলছি,
এখানে আছে, আমি কেমনে করবো বাবা?
জল খাও। এখানে বসো, এখানে বসো, জল খাও, এখানে বসে বসে জলটা খাও।
কি? আচ্ছা আপু, তাহলে গুড নাইট। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ডিলিট করলে কেন ভাই? ডিলিট করতে না, ডিলিট করবে না, হ্যাঁ। ভুলভাল হলে কিছু হবে না, তুমি নেক্সট আবার লিখে দিও, ডিলিট করো না। ডিলিট করলে অসুবিধা হয়ে যাবে। শুনেছি, সেটাই তো। কে কে আছো, যদি পারো কমেন্ট করো, আর নয়তো ভাবছি আমি লাইভটা কেটেই দিব, কারণ যেটা বৃষ্টি হচ্ছে না, ভয় লাগে। রাজ ভাই কোথায় চলে গেলে নাকি? আপু গুড নাইট, কেটে দাও আপু, অনেক আওয়াজ করতেছে আকাশে। হ্যাঁ সেটাই, কারণ এইভাবে লাইভ করলে যদি মোবাইলে বাস টাস পড়ে একটু মানে নেটওয়ার্কের সমস্যাটা বেশি হয় তো ওই জন্য।
বাড়ি থেকে ঠিক কর।